الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم، من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون، وعدا عليه حقا. إلى آخر الآية. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মাদ্রাসায়ে তাহফিজুল কোরআন এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের পরম শ্রদ্ধাভাজন জনাব সভাপতি, দিগর হজরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, আমার কলিজার টুকরা যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালের অবস্থানরতা অত্যন্ত শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আজকের এই সুন্দর পরিবেশ জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার তৌফিকটুকুন দান করেছেন। এই জন্য আমরা সকলে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকতার সহিত মন খুলে, প্রাণ খুলে, হৃদয় মন উজাড় করে ভালোবাসার টানে কালিমাতুশ শুকুর উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে সকলে একসাথে জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে। আমরা যে এখানে আসতে পেরেছি, এতে খুশি না বেজার? আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন কে?
এই জন্য শুকুর আদায় করব কার? রিজিকের মালিককে, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জত সম্মানের মালিক, বেইজ্জতের মালিক। এই জন্য শুকুর আদায় করব কার? এই জমিন কার? হুকুম চলবে কার? আল্লাহ আমাদেরকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে এই সুন্দর পরিবেশে আসার সুযোগ দিয়েছেন। এই জন্য আমরা বেশি বেশি করে শুকুর আদায় করব। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন, নিয়ামতের শুকুর আদায় করে শেষ করা যাবে না, ঠিক কিনা? এত পরিমাণ নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, গণনা করেও শেষ করা যাবে না, ঠিক না বেঠিক? আরো জোরে কন। আমরা আল্লাহর কোন নিয়ামতটা অস্বীকার করব বলেন তো? অস্বীকার করার কোনো সুযোগ আছে? কথা বলেন, আছে?
فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহ বলেন, আমার কোন নিয়ামতটা তোমরা অস্বীকার করো? অস্বীকার করার সুযোগ আছে? জোরে বলেন। এই পরিমাণ নিয়ামত আল্লাহ দিয়েছেন, গণনা করেও শেষ করা যাবে না, ঠিক কিনা জোরে কন?
وإن تعدوا نعمة الله لا تحصوها.
আল্লাহ বলেন, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা? জোরে কন, আরো জোরে। এই জন্য নিয়ামতের শুকর আদায় করতে হবে। জোরে বলেন, ঠিক না বেঠিক? কি পরিমাণ নিয়ামত আল্লাহ দিয়েছেন, এই একটা নিয়ামতের শুকর আদায় করলে আমরা আমাদের হায়াত যতদিন, ততদিন যদি আমরা আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কাটাই, শেষ হবে? জোরে বলেন, আরো জোরে।
ألم نجعل له عينين
আল্লাহ বলেন, আমি কি দুইটা চক্ষু তোমাদেরকে দেই নাই? এই দুইটা চোখ দিয়েছেন কে? জোরে বলেন। যার চোখ নাই সে বুঝে চোখের ব্যথা, ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন। যার চক্ষু নাই সে যদি সারা জনমের সব অর্থ করে ব্যয় করে আল্লাহর দেওয়া দুইটা চোখ মিলানো সম্ভব? জোরে বলেন, সম্ভব? তাহলে আল্লাহ যে নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের শুকর আদায় করতে হবে। জোরে বলেন, ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহর শুকুর আদায় করো। যদি আমি আল্লাহর শুকুর আদায় করো, আমি আল্লাহ আমার পক্ষ থেকে নিয়ামত তোমাদেরকে বাড়ায়া দিব।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন। এই জন্য আসুন, নিয়ামতের শুকুর কেমনে আদায় করবেন? আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহর শুকুর আদায় করবা কেমনে জানোনি? আমি আল্লাহর গোলামির মাধ্যমে।
কিসের মাধ্যমে? জোরে কন, আরো জোরে। গোলামি কার করব? জোরে বলেন, আরো জোরে।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি একমাত্র
আল্লাহর গোলামি করার জন্য। জোরে কন না সুবহান। আরো জোরে বলেন।
গোলামি, আল্লাহর গোলামি কেমনে করবেন? গোলামির সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ যা বলেছি করার জন্য তা করার নাম হলো গোলামি। আমি আল্লাহ যা নিষেধ করেছি তা বর্জন করার নাম হলো গোলামি।
আরো জোরে কন। সুদ খাওয়া, কথা কয় না। আরো জোরে কন। সুদ খাওয়া গোলামি না নাফরমানি? জোরে বলেন। আল্লাহ নিষেধ করছেন, এটা না খাওয়া গোলামি, ঠিক কি না? আরো জোরে বলেন না। ঘুষ খাওয়া হারাম, আল্লাহ নিষেধ করছে, এটা মানা গোলামি। জোরে বলেন, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। নামাজ পড়া, কথা কয় না। সামনে রমজান মাস, রোজা রাখার নাম, জোরে বলেন,
রোজা রাখার নাম গোলামি, কিন্তু আবার রোজা না রাখার নাম গোলামি।
আল্লাহ রোজা না রাখতে নিষেধ করেছেন, তখন রোজা না রাখার নাম গোলামি। আসেনি না নাই? জোরে কয় না, আরো জোরে কন। ঈদের দিন, দুইটা ঈদের দিন রোজা রাখা যাবে? কথা বলেন, আরো জোরে। আইয়ামে তাশরিকের 3 দিন রোজা রাখা যাবে নি? এখন কেউ যদি কয় আমি পীর সাব, আমি পীর সাব, ঈদের দিন রোজা রাখবো, কি মনে করেন পীর প্রমাণিত হবে? হ্যাঁ, ঈদের দিন রোজা রাখতে আল্লাহর পক্ষ থেকে নিষেধ। এখন যদি কেউ কয় যে আমি পীর সাব, আমি বুজুর্গ, আমি ঈদের দিন রোজা রাখবো, তাহলে এটা কি গোলামি হইল? জোরে বলেন। এজন্য রোজা রাখার নাম গোলামি, আল্লাহ নিষেধ করেছেন রোজা না রাখার নাম গোলামি। জোরে বলেন। নামাজ পড়া গোলামি, নামাজ না পড়াও গোলামি। কখন? যখন আল্লাহ নিষেধ করেছেন তখন নামাজ না পড়ার নাম গোলামি। আরো জোরে বলে। গোলামির সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো আল্লাহ যা করতে বলেছেন তা করা, যা নিষেধ করেছেন তা বর্জন করার নাম হলো গোলামি। বুঝাইতে পারছি তো? এখন আমরা গোলামি করব কার? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহ বলেন আমার গোলামি যদি করো, আমি আল্লাহ তোমাদের জন্য আমার তরি জান্নাত নির্ধারণ করেছি। জোরে কোন সুবহান, আরো জোরে বলেন না সুবহান। যাই হোক আমার প্রাণের ভাইয়েরা, এদিক সেদিক কথা বলে সময় নষ্ট করার সময় আমাদের হাতে নাই। যেহেতু আমার পরেই আপনাদের আজকের মাহফিলের যিনি খতিবে বাঙ্গাল, বাংলাদেশের একজন উল্লেখযোগ্য আলেমে দ্বীন, উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্ব এবং সারা বাংলাদেশের গর্ব, উনি আসলেই কিন্তু আমার আলোচনা শেষ। জুড়ে বলেন ঠিক না বেঠিক? আবার এর আগেও শেষ হইতে পারে, কারণ আমি 101 ঘন্টার উপর বয়ান করতে পারবো না। আমার প্রাণের ভাইরা শুন, আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুত তাওবার 111 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতটাকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে ইখলাসের সাথে বলার তৌফিক দান করেন, আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। এবার আসেন আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতের শুরুতে আয়াতের সরল অনুবাদ আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আমি আল্লাহ খরিদ করেছি। কি করেছি? একটু বলেন আমার সাথে, বলেন জোরে বলেন। খরিদ মানে কি? ক্রয় করা, কিনা, ঠিক না বেঠিক? এখন চিন্তা করেন, আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহ খরিদ করেছি, আমি আল্লাহ ক্রয় করেছি, আমি আল্লাহ কিনেছি। জোরে কোন সুবহান। কি কিনেছেন? আল্লাহ বলেন মিনাল মুমিনিনা আনফুসাহুম, মুমিনের জীবন। কার জীবন?
আমরা মুমিন না? আমরা কি মুমিন? কথা হয় না। তাহলে আমরা কেমন মুমিন হইলাম? মুমিনদেরকে আল্লাহ সাহায্য করবে, কিন্তু আমাদেরকে কাফেররা মারে, আমরা সাহায্য পাই না। তাহলে বোঝা গেল আমরা এখনো প্রকৃত মুমিন হতে, জোরে বলেন, এখনো প্রকৃত মুমিন হতে পারি নাই। এক নাম্বার হলো আল্লাহ বলতেছেন মিনাল মুমিনিনা।